জিজ্ঞাসা করছি। চলো না, বলছি কি শুনলেন কি এসে আর দেখলেন কি?
ব্যাপারটা হচ্ছে মানকরে আমার খুব শ্বশুর এবং শাশুড়ি থাকে। শাশুড়ি ওখানকার হসপিটালের স্টাফ, তা ওনারা একটা বাড়িও করছেন। তা দুপুরবেলার দিকে খুব শ্বশুর খেয়ে দিয়ে নতুন বাড়ির কাজ দেখাশোনা করার জন্যে সে বাড়িতে গেছেন, আর শাশুড়ি কোয়ার্টারে শুয়েছিলেন। তা আমাদের যেটা ধারণা, কোনো মানে ছিনতাইবাজ বা চুরি টাইপের উদ্দেশ্যেই বাড়িতে ঢুকেছিল। যে যখন দেখেছে যে লোক রয়েছে তখন সে মানে ট্যাপিং করে দিয়ে বেরিয়ে গেছে আর কি। তা দুটো লোক, কাকিমা যেটা বললো যে দুজনকে দেখেছি ন্যাড়া মাথা, কালো টাইপের, তা লোক চিনতে পারেনি। আর ওখানে তো বস্তি এলাকা পুরো, আর যে কোয়ার্টারে থাকে ওখানটাও ফাঁকা ফাঁকা, একটা না দুটো বোর্ডার্স থাকে। তা তারপরে ওখানকার হসপিটালের স্টাফই ওখান থেকে কাকাকে ফোন করেছে। কাকাকে ফোন করার পর হসপিটালে নিয়ে যেয়ে যা যতটুকু ফার্স্ট এড চিকিৎসা করার, রক্ত দেওয়া বা ওখানটা ব্যান্ডেজ ফ্যান্ডেজ করার পর ওখান থেকে বর্ধমান হসপিটালে ট্রান্সফার করেছে।
আচ্ছা, উনি কি স্বাস্থ্যকর্মী?
হ্যাঁ, স্বাস্থ্যকর্মী।
আরে থাকতো তো সরকারি আবাসনে, সেখানে কি করে এরকম ঘটনা ঘটলো?
হ্যাঁ, সেটাই তো বুঝতে পারি না। মেন হচ্ছে ওই আবাসনটা বহু পুরনো, বহু পুরনো, এবং ওখানে দুটো তিনটে বোর্ডার্স আছে আর কি, তার বেশি নেই, এবং পুরো ফাঁকা এলাকা আর পাশেই বস্তি এলাকা। তা সেই হিসাবে এখন তার জন্যই বা নতুন বাড়ি করছিল যে ওখানে থাকবে না, মানে এমনি ভাঙাচোরা হয়ে গেছে এই।
এই যে বারবার নিরাপত্তা নিয়ে যে একটা অভিযোগ ওঠে, স্বাস্থ্যকর্মীরা তারা তাদের নিরাপত্তা, সেখানে একটি সরকারি আবাসন, সেখানে ঢুকে দুষ্কৃতী ঢুকছেন, তারা ছুরি চালাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সরকারকে তো দেখতেই হবে, যেহেতু ওটা পুরনো বিল্ডিং হয়ে আছে, তা সেই অবস্থায় ট্রান্সফারও এখনও হচ্ছে না, যার জন্যে নতুন বাড়ি করে চলে আসার জন্যই ওটা ব্যবস্থা করছে। কিন্তু অনেকটাই দূর এবং ফাঁকা, বহু ফাঁকা এলাকা।
সিকিউরিটি বা সিসিটিভি কোনো কিছু
না না, ওসব কিচ্ছু নেই ওখানে, নিরাপত্তা একটু অভাব রয়েছে
নিরাপত্তার অভাব।
এখন দেখলেন? কথা হলো,
এখন। হ্যাঁ, মোটামুটি এতটা ছুরিটা ঢুকেছে ভেতরে, এই ডান দিকের এই সাইডে, মানে আর একটু নিচে নামলে হয়তো ক্ষতি হয়ে যেত, এই জায়গাটায় ঢুকেছে আর কি।
কোথায় লেগেছে?
তো কী দিয়ে মানে স্ট্যাপিংটা করেছে কিছু বললো?
চাকু দিই, চাকু দিই, চাকু হ্যাঁ, চুরির উদ্দেশ্যে, একদম চুরির উদ্দেশ্যেই এসেছিলো।
মানে চুরির উদ্দেশ্যেই তারা বাধা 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 দেওয়াতেই।
বাধা দেওয়াতে তখনও মানে কোনো রকমে একটা ট্যাপিং করে দিয়ে বেরিয়ে পড়েছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম গঙ্গাধর সেন,
আর যিনি আহত হয়েছেন আপনার কি
আমার খুড় শাশুড়ি।
কি নাম তার? ঠিক আছে।